Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল, নয়েজ রিল্যাক্সেশন, নয়েজটা কমবে, যাই হোক, যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে ডপলার ক্রিয়া অধ্যায় থেকে, মানে লাস্ট অধ্যায় থেকে problem set one full solution. তো প্রবলেম সেট ওয়ানে বেসিক্যালি এখানে সাতটা প্রশ্ন আছে, খুব একটা বেশি প্রশ্ন নেই। তো তোমাদেরকে সাতটা প্রশ্নই চর্চা করবো আজকের ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ফর সেমিস্টার টু, যেটা থার্ড মার্চ থেকে শুরু, সেটা ভীষণ ভালো চলছে। ওকে, চলো তাহলে প্রথম প্রশ্ন নিয়ে চর্চা করি। রাস্তার ধারে একটি সাইরেন থেকে এন ইকুয়ালস টু এক হাজার হার্জ কম্পাঙ্কের শব্দ নির্গত হচ্ছে। একটি গাড়ি ওই রাস্তা দিয়ে ভি is equal to পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা সমবেগে ওই সাইরেনকে অতিক্রম করে গেল। এক্ষেত্রে অতিক্রম করার আগে ও পরে গাড়ির আরোহীর সাপেক্ষে সাইরেনের কম্পাঙ্ক নির্ণয় করো। এটা হচ্ছে বিষয়। আচ্ছা, আমি এক একটা করিয়ে দিচ্ছি, দু একটা কিন্তু করাবো না, দু একটা প্রায় প্রায় ওইটার মতনই, ঠিক আছে। এত হুইসেল বাজাতে বাজাতে একটি ট্রেন তো সমবেগে একটি স্টেশনকে অতিক্রম করলো, হ্যাঁ ঠিকই আছে। সাইরেন থেকে এত কম শব্দ নির্গত হচ্ছে, মানে এই ক্ষেত্রে উৎসটা স্থির আছে আর শ্রোতা গতিশীল, আর দুই একটাতে উৎসটা গতিশীল, শ্রোতাটা স্থির আছে। এটা হচ্ছে বিষয়, এই দুটোই পার্থক্য। তো বেসিক্যালি এক নম্বরের যেটা, তার মানে হচ্ছে তোমার কি না এত কম, আচ্ছা সোর্স যেটা সে কিন্তু স্থির, এস এ কিন্তু স্থির, আর যে অবজারভার অবজারভার ও অবজারভার এ কিন্তু গতিশীল, এ কিন্তু গতিশীল, এটা হচ্ছে বিষয়। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা রুল হয় এন ড্যাশ ইকুয়ালস টু, তোমরা যদি এখানে দেখো, আমি প্রত্যেকটা জিনিস ওই জন্য বইয়ের এই দ্রুত সমাধানের কৌশলটা দেখিয়েই করাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে এস যদি স্থির হয় আর অবজারভার যদি যায়, তাহলে সেই ক্ষেত্রে তোমার হবে একটা V plus U by V into N, আর আরেকটা হবে N dash is equal to V minus U by V গুণিত এন, এই দুটো হবে। তো ভি কত দিয়েছে, ভি কত দিয়েছে, ভি হচ্ছে বায়ুর বেগ তিনশো চল্লিশ, তাহলে একটা এন ড্যাশ হবে তিনশো চল্লিশ প্লাস তোমার বেগটা কত দিয়েছে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এটাকে চেঞ্জ করতে হবে, একটু একটু পরিবর্তন করতে হবে যদিও। তাহলে এটা পঞ্চাশ কিলোমিটার তো, তাহলে পঞ্চাশ গুণিত হাজার মিটারে হলো, আর ছত্রিশশো দিয়ে ভাগ, এটা ডিভাইডেড বাই তিনশো চল্লিশ হলো, গুণিত কম্পাঙ্কটা কত না থাউজেন্ড হার্জ, তাহলে থাউজেন্ড হয়ে যাবে এখানে। ক্লিয়ার হয়েছে, কোনো সমস্যা নেই। তাহলে এটা কত হবে এক দুই এক দুই হলো, আর তোমার এখানে হচ্ছে পাঁচশো বাই ছত্রিশ, তাহলে তিনশো চল্লিশ প্লাস পাঁচশো বাই ছত্রিশ ডিভাইডেড বাই তিনশো চল্লিশ গুণিত এক হাজার। এটা ডিরেক্ট করছি, ডিরেক্ট করলে আমাদের উত্তর যেটা আসবে সেটা হলো পাঁচশো ভাজিত ছত্রিশ যুক্ত তিনশো চল্লিশ ডিভাইডেড বাই তিনশো চল্লিশ গুণিত এক হাজার, এটা হচ্ছে এক হাজার চল্লিশ দশমিক এক হাজার চল্লিশ দশমিক আট চার এত হার্জ। এটা হচ্ছে সর্বোচ্চটা। দেখো উত্তরটা ম্যাচ করলো, এক হাজার একচল্লিশ দিয়েছে, হ্যাঁ ঠিক আছে। আর আরেকটা এনড্যাশ হবে, আরেকটা এনড্যাশ হবে এই তিনশো চল্লিশ মাইনাস পাঁচশো বাই ছত্রিশ ডিভাইডেড বাই তিনশো চল্লিশ গুণিত এক হাজার, এটা হবে। তাহলে তিনশো সরি পাঁচশো ডিভাইডেড বাই ছত্রিশ, এটা মাইনাস তিনশো চল্লিশ, তার নেগেটিভ নিয়ে নেবো, ওকে, ডিভাইডেড বাই তিনশো চল্লিশ গুণিত এক হাজার, এটা আসছে পাঁচশো উনষাট দশমিক এক পাঁচ শূন্য এত হার্জ। সোজা জিনিস, কোনো প্রবলেম হওয়ার কথা নয়। পাঁচশো উনষাট দশমিক একটা নেয়নি, পাঁচশো উনষাট নিয়েছে। দুয়েরটা আমি বললাম, সূত্রটা একটু বলে দিই। একটা হবে N dash is equal to V by, মানে এস থ্রি V by V minus US, V by V minus U গুণিত এন, আর আরেকটা করবে N dash is equal to V by V plus U গুণিত এন। এ দুটো ইউজ করবে, কাজ শেষ। এন এখানে তোমরা বসাবে হাজার হার্জ, ভি এখানে তোমরা বসাবে মানে ভি বাই you, Yuta বসাবে এখানে পঞ্চাশ টাকা চেঞ্জ করবে, যেমন বললাম পাঁচশো বাই ছত্রিশ, আর তোমার শব্দের বেগটা তিনশো চল্লিশ, শব্দের বেগটা আছে তিনশো চল্লিশ। তাহলে জিনিসটা একটু হেরিফেরি হবে, করে নিতে পারো, অসুবিধা নেই। তিন নম্বর একেবারে ইজি জিনিসটা, চলো তিন নম্বর মানে এটা রিভার্সটা হয়ে যাবে, তার সাথে এন গুণ, যাই হোক করবে। একটি বড় প্রতিফলকের প্রতিফলক অভিমুখে ভি is equal to এত সমবেগে চলতে চলতে একটি মোটর গাড়ি এত কম্পাঙ্কের হর্ন বাজালো, এক্ষেত্রে গাড়ির আরোহীর সাপেক্ষে প্রতিধ্বনির কম্পাঙ্ক নির্ণয় করো। আচ্ছা আচ্ছা, বেশি হবে, থাউজেন্ড হার্জের বেশি হবে, কারণ যখন প্রতিধ্বনি আসছে, ধরো এটা গাড়ি, আর এই গাড়ি থেকে একটা কি হচ্ছে, আওয়াজ ভেসে আসছে, ঠিক সেটা যখন তোমার ওই দেওয়ালে গিয়ে পরে ধাক্কা খাচ্ছে, তখন ওই যে আওয়াজটা আবার ব্যাক করছে, সেই আওয়াজটা যত ব্যাক করছে গাড়িটা তত কাছেও আসছে। তাহলে যদি উৎপন্ন শব্দের আমি কাছে যাই, ফ্রিকোয়েন্সিটা তো বাড়বেই, এটা ফ্যাক্ট। তাহলে এই ক্ষেত্রে এন ড্যাশ যেটা হবে, যে সূত্রটা কার্যকরী হবে, সেটা হচ্ছে এই ক্ষেত্রে আমার শ্রোতাকে বাসে বসে থাকা যে যাত্রী সেও গতিশীল, আর যে ইয়েটা আসছে, উৎসটা আসছে, সেও গতিশীল। তাহলে দুজন যদি গতিশীল হয় এবং দুজন দুজনের উল্টো দিকে যদি গতিশীল হয়, সেক্ষেত্রে যেটা লাগবে সেটা হচ্ছে V plus U divided by V U O, অবজারভারটা উপরে আর শ্রোতা বা উৎসটা এটা নিচে এন। তাহলে এখানে বায়ুতে শব্দের বেগটা কত দিয়েছে? বায়ুতে শব্দের বেগটা আছে তিনশো চল্লিশ। তাহলে এটা দেখো তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ প্লাস, আচ্ছা সোর্স কত বেগে আসবে?
যেখান থেকে কম্পাঙ্কটা উৎস সেটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, খুবই ভালো বিষয়। তাহলে এটা প্লাস পঞ্চাশ না অ্যাকচুয়ালি মানে পাঁচশো বাই ছত্রিশ, পাঁচশো বাই ছত্রিশ, আর এটা হবে তিনশো চল্লিশ মাইনাস পাঁচশো বাই ছত্রিশ এটা। আর অরিজিনাল কম্পাঙ্ক কত? অরিজিনাল কম্পাঙ্ক হচ্ছে কত তোমার হাজার হার্জ। একই জিনিসই বলছে, ওই আগের অঙ্কটাই রিপিটেড হয়েছে। তো দেখো এখানে লক্ষ্য করো, এখানে হয়ে যাবে পঞ্চাশ সরি পাঁচশো ডিভাইডেড বাই ছত্রিশ, তেরো দশমিক তেরো দশমিক আট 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 নয় নিয়ে নিলাম, আর এখানে তিনশো চল্লিশ মাইনাস তেরো দশমিক আট আটের জায়গায় আট নয় গুণিত থাউজেন্ড। তো এইটা যেটা আসছে তোমার সেটা হচ্ছে তিনশো ছাব্বিশ দশমিক এক এক, আর ওপরটা করব তিনশো চল্লিশ প্লাস তেরো দশমিক আট নয় তিনশো তিপ্পান্ন দশমিক আট নয় ডিভাইডেড বাই তিনশো ছাব্বিশ দশমিক এক এক, ওকে, গুণিত থাউজেন্ড গুণিত থাউজেন্ড, এটা আসছে এক হাজার পঁচাশি দশমিক এক আট পাঁচ এত হার্জ। তো এক হাজার পঁচাশি আছে উত্তরটা, প্রবলেম নেই কোনো আশা করি। বেশ, একজন, এর পরেরটা দেখো, একজন দাঁড়িয়ে থাকা পুলিশ তার দিকে দ্রুত বেগে এগিয়ে আসা একটি হর্নের শব্দের কম্পাঙ্ক টেন পার্সেন্ট পরিবর্তন লক্ষ্য করলেন। আচ্ছা, শব্দের বেগ এত হলে গাড়িটির বেগ কত ছিল? আচ্ছা, তাহলে পরিবর্তন কি করে লক্ষ্য করলেন? যখন কাছে আসছিল তখন কম্পাঙ্কটা বেশি ছিল, যখন দূরে গেল তখন কমে গেল, এইটার পার্থক্যটা লক্ষ্য করেছেন। তো কাছে আসার ক্ষেত্রে যেটা হবে, তাহলে এক্ষেত্রে শ্রোতা কি আছে? স্থির আছে। শ্রোতা কি আছে? স্থির আছে, উৎস কিন্তু মুভেবল, শ্রোতা স্থির, উৎস মুভেবল। তাহলে এন ড্যাশটা হবে, এন ড্যাশটা হবে V by V minus U S. কথাটা ক্লিয়ার হলো, কোনো সমস্যা নেই, ঠিক আছে, এটা ব্যাপার, ঠিক আছে। ভি মাইনাস ইউ এস গুণিত এন, এটা একটা। আর আরেকটা হবে যে এন ড্যাশ ইকুয়ালস টু, বা বলতে পারো N double dash equals to V by V plus U S গুণিত এন, এই দুটো হবে তোমার। একটা কাছে আসা, কাছে আসাটা এটা, কারণ এখান থেকে এটা এটা বেশি, সরি এখান থেকে এটা এটা হচ্ছে কম, তাহলে কম যদি বিয়োগ হয় তাহলে এটা বাড়লো, বাড়লো মানে এটা কমলো, আর এটা এটার সাথে এটা যোগ হয়েছে মানে এটাকে বড় করলো, এটা যত বাড়বে এটা তত কমবে, মানে এটা কম আর এটা কিন্তু বেশি, এটা বোঝাতে পারলাম। এবার পরিবর্তন যেটা লক্ষ্য করলো, একজন দাঁড়িয়ে থাকা পুলিশের দ্রুত বেগে আসা, প্রথমে এলো, এলো মানে প্রথম কম্পাঙ্কটা এটা বেশি ছিল, বেশি থেকে কমে গেল, ঠিক আছে। তো এখানে বলছে টেন পার্সেন্ট কি দেখতে পেলো? পরিবর্তন দেখতে পেলো, কম্পাঙ্কে টেন পার্সেন্ট পরিবর্তন লক্ষ্য করলেন। টেন পার্সেন্ট পরিবর্তন মানে যদি আমি বলি যে এই N dash by N double dash, এটা উনি দেখেছেন প্রথমে যদি একশো ছিল টেন পার্সেন্ট পরিবর্তন মানে কম দেখলেন, সেটা হচ্ছে কিন্তু নব্বই, কমে যাবে পরবর্তীকালে। তো এন ড্যাশ বাই এন যদি আমি করিও বা, তাহলে সেটা হবে এন, এনগুলো কেটে যাবে, ভি ভি গুলো কেটে যাবে, তাহলে এন ড্যাশ একটা V plus U S divided by V minus U S. এবারে ভিগুলো দিয়ে দিয়েছে, তাহলে ইউএসটা বার করা যাবে, তিনশো চল্লিশ দিয়ে দিয়েছে। প্রথমত এখানে এখানে কাটবে, আর অল্টারনেট গুণ করবো, তার আগে এটা মানটা বসিয়ে নিই। এটা হচ্ছে তিনশো চল্লিশ প্লাস ইউএস, আর এখানে হবে তিনশো চল্লিশ মাইনাস ইউএস। তাহলে এটা যদি গুণ হয় three four double zero minus ten U S is equal to, এটার সাথে এটা গুণ, তার মানে হচ্ছে নয় শূন্য শূন্য নয় চারে ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, নয় তিনে সাতাশ, সাতাশ আর তিনে তিরিশ প্লাস নাইন ইউ এস। তাহলে এখানে হচ্ছে মাইনাস উনিশ ইউ এস সমান হচ্ছে এটা থেকে এটাকে বিয়োগ, তার মানে হচ্ছে মাইনাস শূন্য চার তিন, এটা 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 কেটে গেল, তাহলে ইউএস এর মানটা দাঁড়াবে তিনশো চল্লিশ বাই উনিশ, তিনশো চল্লিশ বাই উনিশ, এটা হচ্ছে সতেরো দশমিক আট নয়, কিন্তু অ্যান্সারটা ম্যাচ করলো না। তাহলে কি এই জিনিসটা পরিবর্তন মানে এই জিনিসটা বলছে কি ঘন শব্দের পরিবর্তন। আচ্ছা এটাই তো মুশকিল, তীক্ষ্ণতার সাথে শ্রুত শব্দের তীক্ষ্ণতার পার্থক্য। আচ্ছা আমার মনে হচ্ছে এইটা অ্যাকচুয়ালি ওই N dash minus N double dash, এটা তো পরিবর্তন ডিভাইডেড বাই অরিজিনাল যেটা সেটা হচ্ছে এন, এইটা করতে হতো আমাকে। এখানটাতে আমি একটু গন্ডগোল করে ফেলেছি যা মনে হচ্ছে, এইভাবে হবে না অঙ্কটা, বাকিটা এটা ঠিক আছে। এটা যেহেতু হবে এটা তোমার এরকম হবে, এন ড্যাশ বেশি ছিল মাইনাস কমে গেল, এই পরিবর্তনটা ইনিশিয়ালের সাপেক্ষে, ইনিশিয়ালে যেটা ছিল সেইটা, এটা হচ্ছে তোমার কি নব্বই বাই একশো। না এই পরিবর্তনটা, এই পরিবর্তনটা হচ্ছে তোমার কত, এই পরিবর্তনটা হচ্ছে তোমার টেন, তাহলে এখানে টেন আসবে, এইবারে হবে মনে হচ্ছে। এই যে পরিবর্তনটা হলো ডিভাইডেড বাই অরিজিনালটা একশো, এইবার হবে। তাহলে এটা থেকে এটাকে যদি বিয়োগ করি আমি তাহলে কত আসছে, ঠিক আছে একটা কাজ করা যেতে পারে, এটাকে লিখতে পারি N dash by N minus N double dash by N সমান একের দশ। এরপর কি করতে পারি, এন ড্যাশ বাই এন মানে হচ্ছে V by V minus US minus V by V plus US সমান হচ্ছে একের দশ, এটাও ঠিক আছে। এবার যদি আমি লসাগু নিয়ে নিই, ভিটাকে নিলাম কমন, ঠিক আছে, এটা ছাড়া আর তো কোনো উপায় দেখতে পাচ্ছি না আমি, আর তো কোনো উপায় নেই, আর তো কোনো উপায় নেই, ঠিক আছে করা যাক। তাহলে ভিটাকে কমন নিলাম, আর এখানে হচ্ছে ভি প্লাস ইউএস আর ভি মাইনাস ইউএস ডিরেক্ট বসিয়ে নেবো, যে ভি স্কোয়ার মাইনাস ইউএস তার স্কোয়ার, আর ইউএস স্কোয়ারটাকে আমি নেগলিজেবল ধরবো, তিরিশ আর কোথায় তিনশো চল্লিশ, নেগলিজেবল ধরে নেবো তখন। তাহলে এখানে হচ্ছে V plus U S minus V plus U S সমান হচ্ছে একের দশ। তাহলে এখানে ভি পোর্শনটা কেটে গেল, তাহলে এখানে দাঁড়াচ্ছে টু ইউ এস সাথে একটা ভি, তার সাথে আছে দশ, এটা এখানে সমান হচ্ছে ভি স্কোয়ার মাইনাস you স্কোয়ারটা লিখছি না, তাহলে একটা একটা ভি কেটে গেল, এখানে ভি থাকলো, তাহলে মোটামুটি এখান থেকে ইউএস হয়ে যাবে ভি বাই কুড়ি, ভি বাই কুড়ি মানে তিনশো চল্লিশ বাই কুড়ি, এটা এটা কেটে গেল, তাহলে এখানে সতেরো আসছে, তাও সতেরো মিটার পার সেকেন্ড আসছে যে আমার, যেভাবেই আমি করি। হুম তিরিশ তো আসছে না কোনোভাবে। গাড়িটির বেগ কত ছিল? তাহলে আমি কি কোনো বসাতে ভুল করেছি? এই জিনিসটা তোমাদের একটু চেক আউট করতে দেবো, এটা একটু দেখো যে কোথায় কি ভুল হয়েছে, যদি ঠিকঠাক হয় তো জানাবে। একটা প্রশ্নের জন্য পড়ে থেকে কোনো তো কাজ নেই, আর যেহেতু ছায়া প্রকাশনী তাই ভরসা লাগছে না, হয়তো আমিই ঠিক ওনারাই ভুল, তো এটা একটু দেখবে কেমন। এটার বিশেষ কিছু বললাম না, ভিডিও চলছে, হ্যাঁ ভিডিও চলছে। তো একজন দাঁড়িয়ে থাকা পুলিশ তার দিকে দ্রুতবেগে ছুটে আসা একটি গাড়ির হর্নের শতকরা শব্দের দশ পার্সেন্ট পরিবর্তন লক্ষ্য করলেন। আচ্ছা আরেকটা চান্স করি, আরেকটা চান্স করি, একটি গাড়ির হর্নের শব্দের কম্পাঙ্ক, হ্যাঁ হয়তো কাছে আসাটাই বলেছে, দূরে যাওয়ার ওই কেসটাই নেই, হয়তো হয়তো কাছে আসাটা মানে এটা বেশি যেহেতু, এই এন ড্যাশটাই বলেছে, এই এন ড্যাশটা কী হচ্ছে V by V minus U S গুণিত এন, হয়তো এইটুকুটাই বলেছে যে এন ড্যাশ বাই এন সমান হচ্ছে V by V minus U S, কাছে আসা না। তো টেন পার্সেন্ট পরিবর্তন লক্ষ্য করলেন, পরিবর্তন মানে বেশিই পাবে, তাহলে পরেরটা একশো দশ আর শুরুরটা একশো, এটা করে দেখি তো, এটা তো বেশিই পাবে শুনতে, এটা হচ্ছে তিনশো চল্লিশ আর এখানে হচ্ছে তিনশো চল্লিশ মাইনাস ইউ এস, তাহলে এখানে এই শূন্য এই শূন্য কেটে গেল, এগারো দিয়ে গুণ করলে শূন্য, আর এখানে হচ্ছে তোমার তিন সাত চার মাইনাস এগারো ইউ এস সমান এখানে হবে তোমার থ্রি ফোর ডবল জিরো হলো। তাহলে মাইনাস এগারো ইউ এস সমান হচ্ছে three four zero zero minus three seven four zero, তাহলে এখানে হচ্ছে মাইনাস এগারো ইউ এস সমান মাইনাস, এটা হবে তোমার শূন্য, এটা হবে তোমার চার, চার আছে তিন তিন, এটা এটা কেটে গেল, তাহলে ইউএস তোমার কাছে দাঁড়িয়ে যাচ্ছে থ্রি ফোর জিরো বাই এগারো, এগারো তিনে তেত্রিশ এক দশ, এগারো তিনে তেত্রিশ এক দশ, হুম এগারো তিনে তেত্রিশ, এক দশ, দশমিকের জন্য শূন্য এলো, এগারো নয় নিরানব্বই। যা বাবা মুশকিল তো, এইটা আমি ভাগ করতে পারছি না, কি মুশকিল হয়েছে মাঝে মধ্যে মাথাটা। এগারো তিনে তেত্রিশ, একে চৌত্রিশ, দশ দশমিক শূন্য, এগারো নয় নিরানব্বই, এক দশমিকের জন্য শূন্য, আর একটা শূন্য, শূন্য, এগারো নয় নিরানব্বই, এমনি হচ্ছে কেন? একটা শূন্য তো আছে। হে বাবা কি হলো রে বাবা, বাজি তো এগারো তিরিশ দশমিক একটা শূন্য খাচ্ছে কেন বলো তো? পরপর দুটো সংখ্যা সংখ্যা তো নামাচ্ছি না আমি। তিনশো চল্লিশ বাই এগারো যখন আমি করছি তাহলে এগারো তিনে তেত্রিশ, এক শূন্য দশ নামছে তো, একটা শূন্য দিয়ে শূন্য নামাবো নাকি? পরপর দুটো সংখ্যা নামলে, যা বাবা ভাগ ভুলে গেছি আমি, কি মুশকিল, কি অধঃপতন আমার। হুম এগারো তিনে তেত্রিশ, তেত্রিশ যদি হয় তোমার তাহলে এক দশ, তাহলে শূন্য, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর একটা শূন্যর জন্য ওখানে শূন্য নামলো, ঠিক আছে। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 ঠিক, মিস্টেক হয়েছিল এখানটায়। তো এগারো এগারো তিনে তেত্রিশ হলো, তাহলে এক দশ শূন্য শূন্য এগারো নয়, না দশমিক দেবো নাকি? দশমিকের জন্য শূন্য এলো না শূন্যর জন্য শূন্য এলো? মহা মুশকিল, কি হচ্ছে আমার সাথে আজকে। তিনশো চল্লিশ তো এগারো দিয়ে ভাগ করবো, তাহলে এগারো তিনে তেত্রিশ, তেত্রিশ আর একে চৌত্রিশ হলো, আর আরেকটা শূন্য বসালাম, তাও ছোট হচ্ছে। এবার একটা শূন্য দিয়ে শূন্য বসালাম, নিয়ে একটা দশমিক দেবো। এখানে উত্তর তো দিয়েছে তিরিশ দশমিক নয়। হ্যাঁ আমি বুঝতে সবটাই পারছি যে এগারো তিরিশে তিনশো তিরিশ হচ্ছে, সবটাই বুঝতে পারছি আমি, কিন্তু কী অবস্থা কী অবস্থা কী অবস্থা। এক নামলো, তাহলে এগারো শূন্য শূন্য এমনি খাবো নাকি? এক নামলো হলো, তা দশ তো আমাকে নামাতেই হবে, তাহলে এগারো শূন্যই শূন্য, তারপর দশ নামলো, নিয়ে দশমিক দেবো, নিয়ে একশো, নিয়ে এমনি নাকি এমনি হবে? আচ্ছা ঠিক আছে, ক্যালকুলেটার মহারাজ বলছেন তো ঠিক আছে। তিরিশ দশমিক নয় শূন্য, হ্যাঁ নয় শূন্য এত মিটার প্রতি সেকেন্ড, এইটা ঠিক আছে, এটা ভুল আছে টোটালি, ঠিক আছে, বোঝাতে পারলাম আশা করি। কাছে আসাটাই বলেছে, দূরে যাওয়ার কোনো গল্প নেই। যাই হোক, মজাদার একটা ইনসিডেন্ট হলো তোমাদের সাথে, আমার সাথে, সবাই মিলে আমরা জিনিসটাকে উপভোগ করলাম আর কি। যাই হোক।
এবার পাঁচ নম্বর, পাঁচ নম্বরেরটা বলেছে যে একটি নক্ষত্র থেকে আসা ছ হাজার অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলোর ডপলার বিচ্যুতি জিরো পয়েন্ট ওয়ান অ্যাংস্ট্রম হলে নক্ষত্র দূরে যাওয়ার বেগ কত? এনাদের অঙ্কের অভাব পড়েছে, এমসিকিউ ষোলো নম্বর দেখে নেবে, সেম টু সেম অঙ্ক, same math, same math, NEET দু হাজার ষোলোতে সতেরোতে এসেছিলো। যাই হোক, ছয় নম্বর, ছয় নম্বরে বলেছে একজন শ্রোতার দিকে এত বেগে অগ্রসর মান ট্রেনের বংশীধ্বনি, ওরে বাপরে, মানে ট্রেনের হুইসেলের তীক্ষ্ণতার সাথে শ্রুত শব্দের তীক্ষ্ণতার শতকরা পার্থক্য কত হবে? আচ্ছা আচ্ছা, শ্রোতার দিকে এগিয়ে যাচ্ছে, মানে এই পার্সেন্টেজটা বার করতে বলেছে। এখানে পার্সেন্টেজটা দিয়ে দিয়েছিল, বেগটা বার করেছিল, এক্ষেত্রে বেগটা দিয়ে দিয়েছে, ট্রেনের বেগটা দিয়ে দিয়েছে তিরিশ মিটার পার সেকেন্ড, কিন্তু তোমাকে পার্সেন্টেজটা বার করতে হবে, মানে অ্যাকচুয়ালি এন ড্যাশ বাই এনটা বার করতে হবে, এন ড্যাশ বাই এন এটা বার করতে হবে। তো এটা হবে V by V minus U S, এখান থেকে করতে পারবে। তো এটা দেখো কত হচ্ছে, এটা হচ্ছে তোমার তিনশো তিরিশ আর তিরিশ, তাহলে এটা হচ্ছে তোমার তিনশো তিরিশ, আর এখান থেকে যদি তিনশো তিরিশ থেকে তিরিশ বিয়োগ করি এটা, তো এটা আমার চাই পার্সেন্টেজে এন ড্যাশ বাই এন গুণিত হান্ড্রেড পার্সেন্ট, তাহলে সেই ক্ষেত্রে হবে তিনশো তিরিশ আর এখানে তিনশো আর এখানে হচ্ছে একশো, এটা এটা একশো তিনে তিনশো আর তিন দিয়ে করলে টেন পার্সেন্ট পরিবর্তন দেখতে পাবে, তাই তো? কাছে আসছে নাকি, একজন শ্রোতার দিকে যাচ্ছে, তিনশো তিরিশ, তাহলে কত হবে তিনশো তিরিশ মাইনাস তিরিশ, তাই তো হওয়ার কথা। দেখো তো ইয়েরটা চারেরটা যেটা আমি করলাম, একজন হর্ন দাঁড়িয়ে থাকা দ্রুত বেগে আসা একটি গাড়ির হর্নের শব্দের ক্রমাগত পরিবর্তন লক্ষ্য করলেন। হ্যাঁ ঠিকই আছে, শ্রোতা স্থির আছে, উৎস গতিশীল আছে, কোনো সমস্যা মানে ব্যাপার নেই। তাহলে এখানে কি ইয়েটা ভুল করেছে কোনো? তিনশো তিরিশ বাই তিনশো তিরিশ মাইনাস টেন পার্সেন্ট হয়েছে, টেন পার্সেন্ট হয়েছে। এটাই দেখো না আগে, এটাকে বাদ দিয়ে দেখো না আগে কত হচ্ছে এটা, তিনশো তিরিশ বাই তিনশো, একটা শূন্য একটা শূন্য, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। এটা এটা তিন দিয়ে কাটলে এগারো, তিন দিয়ে কাটলে দশ। তাহলে এবারে করতে হবে N dash minus N by N, এটাই তো ভুল করছিলাম। তাহলে এগারো মাইনাস দশ বাই দশ গুণিত একশো পার্সেন্ট। পরিবর্তন মানে তো তোমাকে পরিবর্তন ডিভাইডেড বাই অরিজিনাল, ঠিক। চলো লাস্ট প্রশ্ন সাত নম্বর, একটি নক্ষত্র এত বেগে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে, এত অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের বিচ্যুতিটা বার করতে বলেছে। তো তোমাদের সূত্র দিয়ে দিয়েছিলাম ডেল্টা ল্যামডা সমান lambda into V by C. তো ডেল্টা ল্যামডা বার করবো, ল্যামডা দিয়ে দিয়েছে, ল্যামডা কত দিয়েছে? ল্যামডা দিয়েছে সাতান্নশো অ্যাংস্ট্রম, অ্যাংস্ট্রমে রেখে দাও কারণ বিচ্যুতিটাও অ্যাংস্ট্রমে বার করবো। বেগটা দিয়েছে ten to the power five, ten to the power five উপরে করে দাও, আর এটা হয় three into ten to the power eight. তো এখানে এক দুই পাঁচ সাত মানে এক কমলো, আর এখানে উনিশ, উনিশ তিনে সাতান্ন, তাহলে উনিশ বাই এটা মানে one point nine angstrom, one point nine angstrom. এটা একটা এক্সামে এসেছিলো। এখানে আমাদের প্রবলেম সেট ওয়ানটা শেষ হলো, বুঝলে? লাস্ট ভিডিও একটা হবে, সেটা হচ্ছে প্রবলেম সেট টু, ছটা মাত্র প্রশ্ন আছে। তাহলে আমাদের ক্লাস ইলেভেন ছায়া প্রকাশনী সলিউশন সিরিজ শেষ, খতম, টাটা বাই বাই। এরপরে কি ভিডিও বানাবো জানি না, তো তোমরা কমেন্ট করতে পারো যে কিসের উপরে ভিডিও চাই তোমাদের, জানতা জানার্দন, তোমরা যেটা বলবে সেটাই হবে। Thanks for watching the video, দেখা হবে নেক্সট ভিডিওতে প্রবলেম সেট টু ডপলার ক্রিয়া। টিল then পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।